আগের দিনের ব্লগে তোমাদেরকে বলেইছি যে মায়ের বাড়িতে যদি কিছু ভিডিও শ্যুট নেওয়া থাকে অবশ্যই তোমাদের সামনে পাবলিক করব। তো এই যে মায়ের পাড়া, এই মায়ের পাড়াতেই হলো হরিনামের শুভারম্ভ হতে চলেছে। তো সেখানে যা কিছু নিয়মকানুন করতে হয় সেগুলো এখন শুরুতেই করছে। আর ওদিকে মায়ের বাড়ি থেকে ঠাকুর আসবে, তো সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। যেটুকু যেভাবে ভিডিও শ্যুট নিয়েছি সেটুকুই তোমাদের সামনে শেয়ার করব। তো আশা করি ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। বন্ধুরা স্কিপ করো না ভিডিওটা। তো এই হলো মায়ের বাড়িতে ঠাকুর বাড়ি। hare krishna জয় নিতাই। মা দেখো ঠাকুরদের কাছে একটু প্রণাম সেবা জানিয়ে নিচ্ছে, তাদেরকে নিয়ে যাবে সেই অষ্টচালা প্রাঙ্গণে। তো এই যে দেখো হরিনাম সংকীর্তন গাইতে গাইতে চলে এসেছে মায়ের বাড়ি থেকে ঠাকুর নিয়ে যেতে। তো কিছুক্ষণ সময়ের জন্য মায়ের বাড়ি থেকে ঠাকুর বেরিয়ে যাচ্ছে সেই অষ্টচালা প্রাঙ্গণে। এদিকে বাবাই আর ভাইপো নিয়েছে দুজনকে গৌর নিতাইকে। তো দেখো অনেকজন মানুষই এসেছে এখানে ওদেরকে নিয়ে যেতে। তো দেখো খোল করতাল উলুধ্বনি শঙ্খ বাজা সবই কিন্তু মিলেমিশে সবাই মিলে নিয়ে যাচ্ছে ঠাকুরকে সেই জায়গাতে। তো এখানে দেখো ঠাকুরকে রেখে তারপর আবার যেসব আবার শুরুতে নিয়মকানুনগুলো করতে হয় সেগুলো এখন শুরু করছে, তারপর শুরু হয়ে যাবে মারতে মানে ঘোড়া হরিনাম সংকীর্তন। তো দেখো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এই হলো পরের দিন সকালে দেখো তো হরিনাম এখানে সমাপন হবে। তো সেই কারণে দেখো সবাই মঞ্চের উপর উঠে পড়েছে। মা, মাসি, পিসি, দিদি, ভাই, বোন মানে সবাই মিলিয়ে দেখো ও আনন্দ উপভোগ করছে। এই মানে সমাপন হবে সেই জন্য সবাই উঠে পড়েছে এখানে। আর সবাই হরিনামের তালে তালে দুহাত তুলে মানে কি বলবো hare krishna, জয় নিতাই, গৌর নিতাই সব কিছু নাম যে যার মনে আসছে সবাই মিলে আনন্দ করছে। তো ওদিকে অষ্টচালের উপরে সমস্ত কাজ সম্পূর্ণ হলো। তো এদিকে দেখো হরিনামের শেষে তো ডিজে থাকছেই, তাই না? তো সেই ডিজে নাচে এখন সবাই মাতোহারা। ওদিকে দেখতে পাচ্ছ বুড়ি মানে বুড়ি ওদিকে ভাইজি ধুমধারাক্কা ড্যান্স দিচ্ছে, ওদিকে মা সেই যে গায়ে সাদা ব্লাউজ দেখতে পাওয়া যাচ্ছে। তো সবাই দেখো একেবারে ডিজে নাচে মাতোয়ারা।
যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
ডিজে নাচে তালে তালে আবিরের খেলা সবটাই সম্পূর্ণ হলো। এদিকে সন্ধে প্রায় হতে যাচ্ছে। তো দেখো এখন ভোগ প্রসাদ মানে যেগুলো ভোগ দিতে হয়, এই যে যে নিয়মগুলো করতে হয় সেটাই এখন দেখো বসেছে ব্রাহ্মণ ঠাকুর। তো সেগুলো এখন কাজ শুরু হয়ে গেছে। তারপরে আবার কীর্তনের আসর আছে, তাই না? ওদিকে দেখো প্যান্ডেলের ওপরটা দেখতে খুব সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর এসে গেছে। তো যেসব নিয়ম কানুনগুলো করতে হয় সেগুলো এখন চলছে দেখো। আর এই যে দেখো দুজন বতী থেকেছিল মনে হয়, আমি তো সেখানে উপস্থিত ছিলাম না, তবুও আমি অনেকটাই মানে কি বলবো বুঝে সুঝে কথাটা বলতে হচ্ছে। আর এদিকেটা হচ্ছে আমার দাদা, আর ওই দিকেটা আরেকজন দাদা পাড়ারই। তো ওরাই দুজন হয়তো বতী ছিল, সেই জন্য নিয়মকানুনগুলো করছে। দেখো সমস্ত কাজ সম্পূর্ণ হলো এই হরিমারতে। আর এখান দেখো যে ঠাকুর মায়ের বাড়ি থেকে এসেছিল সেই ঠাকুর এবার মায়ের বাড়িতে আবার ফিরে যাবে, সেই কারণে ওদিকে দাদা আর এদিকে পরে মা দেখো উঠে গেল আবার সেই ঠাকুর নিতে ওখান থেকে। তো ওই যে দেখো ঠাকুরগুলো এবার কোলে নিয়ে তুলে নিবে, তারপর মায়ের বাড়িতে আবার রওনা দেবে।
তো এই যে দেখো মায়ের কোলে একজনকে দেওয়া হলো, আর দাদা একজনাকে নেবে। তারপর আবার হরিনাম গাইতে গাইতে আবার কিন্তু মায়ের বাড়িতে গৃহপ্রবেশ করবে। তো এই তো নিয়ম বলো, পুরো একদম সেই যেন কোথাও গেলে আত্মীয়র বাড়ি কুটুম বাড়ি গেলে যেভাবে নিয়ে আসতে হয় আবার চলে যেতে হয় বাড়িতে ফিরে, সেইভাবেই, তাই না? এখানে হরি আসরে এসেছিলো গৌর নিতাই মায়ের বাড়ি থেকে, আবার চলে যাচ্ছে সেই বাড়িতে, তাই না? আবারও হয়তো সামনের বছর আবার এইভাবে আসবে, আবার এইভাবে আনন্দ সবাই উপভোগ করবে। আর এখানে তো গামছা ধরতে হয়, তাই না? বাড়িতে যখন প্রবেশ করি ভেতরে তখনও ওই দেখো ওপর দিকে গামছা ধরতে হয়, আবার যখন বেরিয়ে যায় তখনও ধরতে হয়। এটা একটা নিয়ম থাকে, তাই তো সবাই করে দেখেছি আমি। আবার সেই মধুর নাম মুখে নিয়ে সবাই রাস্তায় চললো গৌর নিতাইকে নাচতে নাচতে একদম মায়ের বাড়ির পথে পৌঁছে গেল বাড়িতে। এই যে দেখো গৃহপ্রবেশ করলো গৌর নিতাই। আর যেখানে মা এখনো ঠাকুর রেখেছে, আগের মাটির বাড়িতেই ঠাকুর রয়েছে। মায়ের ওদিকে পাকা বাড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট বলতে একদম মানে এমনি প্লাস্টার এসব কালার এগুলো বাকি আছে, কিন্তু বাকি থাকার মতো সমস্তটাই করে নিয়েছে। তো এই যে দেখো এই হলো এই মাটির বাড়িতে গৌর নিতাই এখনো অবধি থাকছে। তো দেখো মা আবার ভিতরে গেল, কিছু নিয়মকানুন হয়তো আছে সেগুলো আবার করবে। আর এদিকে দেখো ভাইপো, এই হলো বড় ভাইপো, তো দেখো শঙ্খ বাজাচ্ছে। আর ওদিকে বাবা এসে এই যে সেই জায়গাতে কালো গেঞ্জি পরে দেখা যাচ্ছে দেখো। আর ভাইজি দেখো কি করছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিও। ভিডিওটা আজকে এখানেই শেষ করব। মনে হয় তো অনেক বড়ই হলো ভিডিও, জানি না শুরু থেকে শেষ অবধি দেখলে কিনা। যাই হোক, hare krishna, জয় নিতাই।